ভালো আছি ইনশাল্লাহ।
কেমন ভালো?
এই মোটামুটি ভালো।
নাম কি যেন?
নাম বর্ষা।
খাওয়া দাওয়া করেন নাই?
করছিলাম, সকালে নাস্তা খাইছি।
তাহলে একটু জোরে কথা বলেন।
এই জোরে বলতে তাও হবে না।
না, জোরে লাগবে, আসতে হয় না তো।
এই এটা কাট, এটা কাট।
জোরে কথা বলতে হবে, কারণ কি আস্তে কথা হইলে সাউন্ড আসে না।
হয়েছে, এটা কাট কেটে তখন।
পরিবারে কে কে আছে?
আছে মা আছে আর ছোট ভাই আছে।
নাম কি?
আমার নাম বর্ষা,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাসা দিনাজপুর।
তাই তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি ভাই ভালো একটা সুন্দর মনের মানুষ চাইতেছি।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন না?
এর আগে একটা ভিডিও করছিলাম ভাই, কিন্তু সেখান থেকে আমি ভালো মনের মতো মানুষ পাই নাই। একজনকে পাইছিলাম, কিন্তু সে ছেড়া চলে গেছে। হয়তো আমার থেকে সুন্দরী মেয়ে পাইছে, এর জন্য ছেড়া চলে গেছে, এর জন্য আবার ভিডিওতে আসছে।
বিয়ে করলে কি দেবেন?
বিয়া করলে কি দেবো? বিয়া করলে ভালোবাসা দিব, পাশে রাখবো, এটাই।
কোনো কিছু দিতে পারবেন না? যদি কোনো কিছু চাই তাহলে?
ভাই আমি গরিব মানুষ, কি দেবো? এক ভালোবাসা ছাড়া কিছু দিতে পারবো না।
তাই, যাক ভালো। আপনার বাবা কি করে?
বাবা নেই, বাবা মারা গেছে।
যোগাযোগ কেমনে করবে?
যোগাযোগ কেমনে করবো ভাই? বাবা মারা গেছে, মা আছে, ছোট ভাই আছে, এদের নিয়ে অনেকটা অভাবে আছে, অনেক কষ্টে আছি। লোকের বাসায় কাজ কাম করে খাই, অনেক কষ্ট সংসারটা চলে।
যোগাযোগ কেমনে করবে?
যোগাযোগ করবো, ফোন নাম্বার আছে আমার।
দেন নাম্বারটা বলেন। 01751909056, 01751909056, 01751909055, এটা হলো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার।
আচ্ছা, অনেকেই তো বলছে যে ভাই এই মেয়ে হলো ভিডিও প্রতিবেদন করে টাকার জন্য, টাকা পয়সা নেয়, ওর পরিবার সবই আছে, এগুলো কি সত্যি?
না ভাই, এখন সবারটা তো বলতে পারবো না, আমারটা বলি। আমার পরিবারে শুধু আমার মা, আমার ছোটো ভাই আছে। ভাই আমি টাকা পয়সার জন্য প্রতিবেদনে আসে না, আমি আসা যে সুন্দর যদি একটা মনের মানুষ পাই, যে আমি বিয়ে শাদী করতে পারি, তাহলে সেই তো আমাকে সারা জীবন চালাইবে দিবে। আমি এরকম একটা মানুষের জন্য আসছি ভাই। টাকা পয়সা এগুলো তো বড় কথা না।
আপনাকে ফোন দিলে ফোনে পাওয়া যায় না, আপনি টাকা চান কল দেওয়ার সাথে সাথে, এই কথা বলে কেন?
না না ভাই, আমি এরকম না, আমি ফোন দেওয়ার সাথে সাথে টাকা পয়সা এগুলো চাই না। কিন্তু ভাই আমার ফোনটা মনে করো যে আমার একটা ইমো ফোন আছে, ওইটা নষ্ট। যদি কেউ আমার ইমো ফোন ঠিক করে দেয় তাহলে আমি ভিডিওতে তাকে দেখবো। আর আমার ছোটো একটা বাটন ফোন আছে, এটা সবসময় খোলা থাকে। দর্শক ভাইয়েরা সবাই কল দিবেন, সবসময় আমাকে পাইবেন।
শুধু ভিডিও কলে কি দেখাবেন?
ভিডিও কলে কি দেখাবো? তো সে আমাকে দেখবে, আমি তাকে দেখবো। দেখা যদি পছন্দ হয় তাহলে বিয়ে শাদী করবো।
ভিডিও কলে বিয়ে করবেন আর কি।
হ্যাঁ,
আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
পড়াশুনো?
পড়াশোনা করছিলাম 5 পর্যন্ত।
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের কাছে এটাই বলার আছে ভাই, যদি আমি আমার কষ্টের মানুষ যদি আমার পাশে থাকতে চান, দায়িত্ব নিতে চান, তাহলে আমার কল দেন, ভালো মন নিয়ে কল দেন ভাই, কোনো খারাপ মন নিয়ে কল টল দিয়েন না আমাকে। আমি লোকের বাসায় কাজ করি, মন চাইলে কল টল দিয়েন, কথাবার্তা বলবো, এটাই।